হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে হলুদ Kundo বা Basanti ফুল গাছ বলে এটাকে। এটি কিন্তু একটি পার্মানেন্ট গাছ। একবার যদি আপনি এটা আপনার বাগানে নিয়ে আসেন, আপনার বাগানে কিন্তু এটা থেকে আপনি প্রচুর চারা করে নিতে পারবেন। কিভাবে শেপটাও আপনাদের জানাবো, আর সারা বছর কিভাবে এই গাছটি আপনার গাছে বাগানে রাখবেন। গাছটি যেহেতু শীতের গাছ, তাই গরমের দিনে একটু একে সাবধানতা অবলম্বন করে রাখতে হয়। সমস্ত তথ্যই আপনার সঙ্গে আলোচনা করব। একটু অসাবধানতা অবলম্বন হলেই কিন্তু এই গাছটি গরমের সময় আপনার বাগানে আর থাকে না। যে কারণেই পুরো ভিডিওটা দেখুন আর কিভাবে আপনার বাগানে এই গাছটি রাখলে পরিচর্যা করবেন আর প্রচুর পরিমাণে ফুল পাবেন। গাছটি কিন্তু সবে ফুল ফোটা শুরু করেছে, এখনও কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছে ফোটেনি। কারণ এই শীতের জানুয়ারি মাসের প্রথম থেকে এই গাছটিতে ফুল ছোড়া ফুল ফোটা শুরু করে। যেহেতু এটা বসন্ত Basanti ফুল গাছ, বসন্তকালে দিয়ে কিন্তু এই গাছটি পুরো হলুদ হয়ে যাবে, পুরো গাছটি আর দেখা যায় না, এত পরিমাণে ফুল ফোটে। আর আপনারা যারা এই গাছটি এখনও কেনেননি বাগানে, অবশ্যই বাগান গাছটি কিন্তু অ্যাড করুন। একদমই লো মেনটেন্যান্স একটি গাছ, যেটি কিন্তু আপনার বাগানে প্রচুর পরিমাণে হলুদ ফুলে রাঙিয়ে তুলবে। আর আপনার বছর বছর ঝামেলা করতে হবে না যে বছর বছর আপনার গাছ কিনতে হবে। এরকম গাছ যদি আপনি আপনার বাগানে রাখেন, এক শীতে এনে রাখলেন, আপনি প্রত্যেক শীতে কিন্তু আপনার গাছের কোনো ঝামেলা ছাড়াই প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটিয়ে দেবে। শুধুমাত্র শীতের শুরুর আগে কিছু খাবার দিয়ে দিতে হবে। দেখুন গাছে কি পরিমাণে কুড়ি, আপনাদের কুড়িগুলো সব কাছ থেকে আমি দেখিয়ে দেবো। এই কুড়িগুলো সমস্ত কিন্তু ফুটবে, আর যখন এই গাছে কুড়িগুলো ফুটবে তখন কিন্তু এই গাছটি পুরো হলুদ হয়ে যাবে আর একদম পাতা তখন দেখা যাবে না। এই পরিমাণ যার কাছে যার কাছে এই গাছটি আছে তারা অবশ্যই জানেন এই গাছটিতে কিন্তু প্রচুর ফুল ফোটে। দেখুন প্রত্যেকটা ডগায় কিন্তু কুড়ি। আর এই গাছটি হচ্ছে ডগা যত ছাড়বে তত ডগায় ডগায় কুড়ি হবে আর ফুলও প্রচুর পরিমাণে হবে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা নার্সারি থেকে অনায়াসে আনতে পারেন। খুব জনপ্রিয় গাছ না হলেও ফুলটি কিন্তু খুবই সুন্দর। যারা এখনও এই গাছটি আনেননি বা নিজের বাগানের জন্য, অবশ্যই গাছটি বাগানে কিন্তু অ্যাড করুন। এটি খুব বেশি দাম নেয় না। আমি এটা দু বছর আগে কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে, কিন্তু আমি এখান থেকে চারা অনেককে বিলি করে দিয়েছি। তারপরে আমি একটাই রেখেছি, আর যেটা ছোট করে রেখেছি। এই গাছটা কিন্তু অনেক বড় হয়। এবার আমি ছাদে রাখতে হয়, তাই গাছ সবসময় কেটে ছোট করে রাখতে হয়, তাই এভাবে আমি কেটে ছোট করে রেখেছি। আর চারা যা তৈরি করেছিলাম অনেককে দিয়ে দিয়েছি। অনেককে দিয়ে দিলে লাভও আছে, কিন্তু আপনার কাছে যখন গাছটি কোনো কারণে নষ্ট হয়ে যায় তার কাছ থেকে কিন্তু আপনি চারাটা নিতে পারেন। তাই আমি এই চারা কিন্তু বিলিও করে দিই অনেককে। তাই এইভাবে কিন্তু আপনি আপনার বাগানে এই গাছটি কিন্তু আনতে পারেন। কারোর কাছ থেকে যদি কারোর বাগানে থাকে সেখান থেকেও একটি চারা কিন্তু আপনি আনতে পারেন। এর গোড়া দিয়ে প্রচুর পরিমাণে চারা বেরোয়, এর ডাল থেকেও কাটিং তৈরি করে চারা তৈরি হয়। আর গোড়া দিয়ে যে চারাগুলো বেরোয় সেগুলো শিকড় সমেত মাটি থেকে তুলে আপনি কিন্তু অনায়াসে একটি চারা তৈরি করতে পারেন। প্রচুর পরিমাণে চারা কিন্তু এর গোড়া থেকে বেরোয়।
দেখুন প্রচুর পরিমাণে ফুল হয় এই গাছটি। আর এই গাছটি হচ্ছে সারাদিন মানে গরমের দিনে সারাদিনে রোদ্দুরের দরকার হয় না। গরমের দিনে আপনি এটাকে শেডি এরিয়ায় রাখবেন, যেখানে মানে সকালের দিকে কিংবা বিকালের দিকে যে কোনো এক টাইমে রোদ, দু এক ঘন্টা রোদ পেলেই কিন্তু হয়ে যাবে। আর শীতের দিনে এটাকে সারাদিনে রোদ্দুর যদি পায় সেরকম জায়গায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনার কাছে ফুল আসবে না। শীতের দিনে এর প্রচুর পরিমাণে রোদ্দুরের দরকার হয়, কিন্তু গরমের দিনে অতিরিক্ত তাপের সময় কিন্তু এই গাছটি রোদ্দুরে রাখলে আপনার গাছটি কিন্তু আপনার কাছে আর থাকবে না, কারণ তখন এটি মারা যাবে। যদি অতিরিক্ত রোদ্দুর প্রখর প্রখর যখন তাপপ্রবাহ চলে তখন যদি এটাকে বাইরে রাখেন তাহলে গাছটি আপনার নষ্ট হয়ে যাবে। তখন আপনি এটাকে কোনো যদি শেড না থাকে কোনো বড় গাছের ছায়াতে রাখুন কিংবা অনেক গাছের মাঝখানে রাখুন, তাহলেও কিন্তু এই গাছটি আপনার কাছে থেকে যাবে। আর দেখুন এইভাবে কিন্তু আপনার বাগানে প্রতি বছরই ফুল দিয়ে যাবে। আর তারপরে আসি এটার কীটনাশক মানে কি কীটনাশক ব্যবহার করবেন এই গাছটিতে। এই গাছটিতে কিন্তু খুব বেশি পোকামাকড় আমি লাগতে দেখিনি আমি, কারণ সমস্ত গাছে যখন আমি কীটনাশক স্প্রে করি এটাতেও আমি কীটনাশক স্প্রে করে দিই, তাই আলাদা করে কীট মানে পোকামাকড় লাগতে আমি কখনো দেখিনি, কারণ পনেরো দিনে একবার এতে আমি কীটনাশক পরেই যাই প্রত্যেক গাছে দেওয়ার সময়। তাই আপনারা এতে পনেরো দিনে একবার সমস্ত গাছে যখন কীটনাশক দেবেন তখন এতে একবার করে কীটনাশক ব্যবহার করে নেবেন। আপনারা যে কোনো কীটনাশক নিতে পারেন আপনার কাছে যেটাই থাক। আর যদি আপনার কাছে না থাকে তাহলে কাকা যে কীটনাশকটি আছে সেটা অর্গানিক, আপনি সেটা কিন্তু নিতে পারেন, নিম নিম অয়েল নিতে পারেন। এবার দেখুন এর মাটিটার কথা বলছি। এর মাটি হচ্ছে সবসময় ওয়েল ড্রেন আর ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। এর গাছের গোড়ায় খুব বেশি জল কিন্তু পছন্দ করেন এই গাছটি। প্রচুর পরিমাণে যদি জল মানে মাটিটা কাদা কাদা হয়ে থাকে তাহলে কিন্তু গাছটি ফাঙ্গাস লেগে মরে যাওয়ার ভয় থাকে। তাই গাছটির গাছের মাটিটি সবসময় ঝুরঝুরে, যে কোনো গাছের মাটি সবসময় ঝুরঝুরে ওয়েল ড্রেন তৈরি করলে কিন্তু আপনার গাছটি ভালোই থাকে। এবার শীতের গাছের কিন্তু গোড়ায় প্রচুর পরিমাণে জল জমলে শীতের গাছের মানে ক্ষতি হয়, আপনারা সবাই জানেন। তাই ফের বলে দিচ্ছি, এই গাছের মাটি যখন তৈরি করবেন আপনারা সবসময় ওয়েল ড্রেন ঝুরঝুরে মাটি তৈরি করে নেবেন। আর কম্পোস্ট হিসাবে আপনারা গোবর সার, কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি কম্পোস্ট ব্যবহার করবেন তাহলে, আর সেই দিয়ে আপনি মাটি তৈরি করে নেবেন। আর হাড় গুঁড়ো, শিংকুচি এইসব দিয়ে আপনি মাটি তৈরি করে গাছটি প্রতিস্থাপন করবেন। আর এতে হচ্ছে ফুল আসার আগে কি খাবার দেবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোবর সার দিলাম এক মুঠো। এবার এটা হচ্ছে হাড় গুঁড়ো দেবো। এটা যখন আপনার ফুল আসে ঠিক তার আগে আগে দিতে হবে, মানে সমস্ত শীতের গাছ যখন আপনি লাগাবেন তখন এটাতে আপনি মানে এই খাবারটা দিয়ে দেবেন। তারপরে দিলাম নিমখোল। নিমখোলটা দেওয়ার কারণ আপনার গাছের গোড়ায় যাতে পিঁপড়ে না আসে তাই। আর এটা দু চার দানা ডিএপি দিয়ে দিলাম, ব্যাস এতেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এইভাবে আপনি আপনার গাছটি ট্রিটমেন্ট করতে পারেন। আর এইভাবে প্রচুর পরিমাণে কুড়ি কিন্তু আপনার গাছে আসবে আর গাছও পুরো ফুলে ভরে যাবে। এইবার আর সেই গাছে কখন জল দেবেন, যখন গাছের গোড়ায় মাটিটি শুকিয়ে যাবে তারপরে জল দেবেন। জল থাকা অবস্থায় কখনো এই গাছে জল দেবেন না।
এইভাবে খাবার দেওয়ার পরে গাছটিতে জল দিয়ে দেবেন। আর যখন এটি ফুলের টাইম তখন আপনি মাসে একবার এতে খাবার দিয়ে দেবেন। মানে যখন আপনি প্রথমে একবার খাবার দিলেন, যখন শীতের সমস্ত গাছগুলো লাগাবেন তখন খাবার দিলেন, তার ঠিক এক মাস পরে আবার একবার এই মিক্স খাবারটা দিয়ে দেবেন, যে খাবারগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে যে কদিন ফুল থাকবে সেই কদিন আপনি মাসে একবার করে এই খাবারটা দিয়ে দেবেন। আর যখন সর্ষের খোল ভেজানো জল আপনি সমস্ত গাছের জন্য ভেজাবেন তখন অবশ্যই একবার সপ্তাহে একদিন সর্ষের খোল ভেজানো জলটা দিয়ে দেবেন। তাহলেই কিন্তু আপনার এই গাছের খাবারের চাহিদা পূরণ হয়ে যাবে। আর এই গাছের খাবারের চাহিদা পূরণ হলে কিন্তু আপনাকেও এই গাছটি খুশি করে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনার দেবে। আপনি যখনই বাগানে যাবেন তখনই দেখবেন প্রচুর পরিমাণে হলুদ ফুল ফুটে কিন্তু গাছটি একদম ঢেকে ভরে যাবে। তাই এই গাছটি যদি আপনার বাগানে নাও থাকে আপনি অবশ্যই আনুন আর এই গাছটি কিন্তু আপনার বাগানে অ্যাড করুন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।